হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আরও একটি ভিডিওতে। কখনো কি সার্কাস খেলা দেখেছেন? ছোটবেলা অনেক শুনে এসেছি সার্কাস খেলা, তো আজকে সরাসরি দেখতে চলে গেলাম আমাদের Munshiganj এর লৌহজং উপজেলার কলমা লক্ষ্মীকান্ত হাই স্কুল মাঠে একদল সার্কাস খেলোয়াড় এসেছে খেলা দেখাতে। এখন ওনাদের একটা ব্যতিক্রমী খেলা দেখাবে, সেটা হচ্ছে কাচের যেই টিউবলাইটগুলো আছে এগুলো তারা বুক দিয়ে চাপ দিয়ে ভেঙে ফেলবে। তো দেখে খুব সহজ মনে হচ্ছে, কিন্তু এটা মোটেও সহজ না, কারণ এই খেলা দেখানোর পরে তার বুকে অনেক রক্ত বের হয়েছে। এটাই তাদের পেশা। একসময় গ্রামে গঞ্জে হাট বাজারে খুবই জনপ্রিয় ছিল সার্কাস খেলা। আর এগুলো দেখার জন্য মানুষজন ভিড় করে তাদেরকে কিছু হাদিয়া দেয়, উপহার দেয়। এগুলো দিয়েই তাদের জীবিকা নির্বাহ করে থাকে। তো এর আগের দিন উনি আমাদের এলাকায় মাইকিং করে গিয়েছিলেন সার্কাস খেলা দেখাবেন। তো এখানে একে একে অনেকগুলো টিউবলাইট বুক দিয়ে চাপ দিয়ে ভাঙবে। দেখতে পাচ্ছেন এই টিউবলাইটটা কিন্তু বুকে চাপ দিয়ে ভেঙে ফেলছে, একদম ভেঙে গেছে। ভেঙে কিন্তু কিছু কাঁচের টুকরা তার বুকেও ঢুকে যায়। কষ্ট আর ব্যথা সহ্য করে তাদের জীবিকা নির্বাহ করছে সার্কাস খেলা দেখে। স্কুল কলেজ ছুটির পরে খেলা দেখানো হয়েছিল, আর এখানে কিন্তু শত শত লোকজন জড়ো হয়েছিল। আশেপাশে এলাকা থেকে অনেক গাড়িও কিন্তু চলে এসেছিল সার্কাস খেলা দেখার জন্য, কারণ এখন কিন্তু এরকম খেলা দেখতে পাওয়া যায় না। এবার একটা আরেক রকম ব্যতিক্রমী খেলা দেখতে পাবো আমরা। এই দেখতে পাচ্ছেন তার বুকের নিচে টিউব লাইট এবং তার শরীরের উপরে আরেকজন লোক উঠে গেল। পরবর্তীতে আমি তার শরীরে কিছু ব্লাড দেখতে পেয়েছিলাম, যেগুলো কাঁচ ভাঙলে সাধারণত বের হয়। এরপর দেখতে পেলাম টিউবলাইটের একটা অংশ চাবিয়ে চাবিয়ে খাচ্ছে, সবাইকে দেখাচ্ছি। এটা আদৌ কি সম্ভব? আমার তো মনে হচ্ছে সম্ভব না। খেলা দেখানোর পরে তিনি স্পেশাল একটা বাটিতে করে পানি খান। প্রতিবার খেলা দেখানোর পরে দেখতে পেয়েছি তার পিতলের এই বাটিটা দিয়ে তিনি পানি খান, যদিও তার কাছে বোতল আছে।
লাঞ্ছিত আর মানবতা সীমাহীন অসহায়, সীমাহীন অসহায়। সৃষ্টির সেরা মানুষ কেন অমানুষ হয়ে যায়, অমানুষ হয়ে যায়।
এখন দেখাবে আরেকটা মজার খেলা, একটা বল্লম, যেটাকে আমাদের গ্রামের অঞ্চলের ভাষায় সুরকি বলা হয়। তো এই বল্লমটাকে ব্যাখ্যা করবে, তো দেখা যাক কতটুকু পারে।
সৃষ্টির সেরা মানুষ কেন অমানুষ হয়ে যায়, অমানুষ হয়ে যায়। বলো বন্ধু।
আইসক্রিম আসলে ভিতরে।
এর আগে যে দেখতে পেলেন টিউবলাইটটা চাবিয়ে চাবিয়ে খাচ্ছে, একজন লোক বলছে এর ভিতরে নাকি আইসক্রিম ছিল।
এবার আমি যে খেলাটি দেখাবো এটা একটু মামার একটু পিছনে যান, একটু হালকা পিছনে যান, বাস বাস, ওকে, ভেরি গুড। আমার হাতে দেখছেন একটি রড, রডের মাথায় একটি বল্লম, আর এই বল্লমটা মানুষের সব থেকে নরম জায়গা গলার কণ্ঠনলী দিয়ে দুধে মুছতে দেখা করে ভাঁজ করে দেখাবো। আমার বুকের রক্ত দেখে হাই হাই করছেন, এ রক্তের মূল্য আমরা পাই না। কেন জানেন? আপনারা দেখেন এতগুলো মানুষ এখানে দাঁড়িয়েছেন, চার হাজার তিনশো আশি টাকা দিয়েছেন। বলেন আমরা চারজন মানুষ একটা গাড়ি দিয়ে কি খরচটা হয়েছে দুই দিন ধরে মাইকিং করে। তো যাই হোক, রিজিকের মালিক আল্লাহ। ফুটবলে যত ভালো খেলা দেখান মানুষ তখন টাকা দেয় না। তা আমি আমার এই বুকের রক্ত দেখে মানুষ বিশ্বাস করে বাবা, এগুলো কিন্তু বাস্তব কথা। আমার এই নাভির থেকে শুরু করে গলা পর্যন্ত কত হাজার কাটার দাগ আছে, আপনি সেলাই দাগ আছে, কে তুলে শেষ করতে পারবেন না। আমার বয়সটা পঁয়তাল্লিশ বছর বয়স, আমার তিন সন্তান, আমার দুই মেয়ে এক ছেলে। আল্লাহ অনেক সুখে রেখেছে, ছেলে মেয়েদের লেখাপড়া করে মেয়ে দিয়ে দিচ্ছি, একটা নাতি হয়েছে, আল্লাহ অনেক সুখে রেখেছে। আমি কামাল সরকার। আমার খেলা দেখতে মন চাইলে ইউটিউবে সার্চ করবেন, খালি কামাল সার্কাস করলেই হবে, কামাল সার্কাস বলে সার্চ করলেই পাবে। খেলা দেখেন, খেলার জগতে চলে যাই। ভাইজান রেডি?